আজকে নিয়ে এসেছি চিকেনের আরও একটা দুর্দান্ত স্বাদের স্পেশাল রেসিপি chicken maharani. যেমন নাম তেমন রাজকীয় স্বাদ, যা একবার খেলে মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিই বাড়িতে খুব সহজে আমরা কিভাবে chicken maharani তৈরি করব। সবার প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নেব টু টিস্পুন পরিমাণে গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে গোটা ধনে, এর মধ্যে এক স্পুন মৌরি দিয়ে দিলাম, আর ফাইনালি দিয়ে দেব চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা। এবারে এই সব মশলাগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি দু তিন মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে মশলাটাকে রোস্ট করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দু তিন মিনিট পরেই মশলা ভাজা সুগন্ধ আসতে শুরু করেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর এই মশলাটা অন্য একটা পাত্রে নিয়ে নেব। মশলাটাকে ঠান্ডা হতে দেব, তারপর এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবারে আমরা মশলাটাকে গুঁড়ো করে নেব, তবে একদম মিহি গুঁড়ো করব না। এই দেখুন, মশলাটাকে আমি ঠিক এরকম গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো কিন্তু করিনি। এবারে চলে যাব পরের স্টেপে। এবারে আবারও মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দশ বারোটা আমন্ড। আমি এগুলোকে দশ পনেরো মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে দশ পনেরোটা কাজু বাদামও আমি উষ্ণ গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, সেগুলোও নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর এর মধ্যে অ্যাড করে দেব টক দই। আমি এখানে ফোর টেবিল স্পুন পরিমাণে টক দই দিয়ে দেব। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। এবারে অল্প জল ব্যবহার করে আমি এগুলোকে পেস্ট করে নেব। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে প্যান গরম করে এর মধ্যে নিয়ে নেব four to five tablespoon refined oil. তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ আর জয়িত্রী। এর সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে পনেরো কুড়ি সেকেন্ড ফ্রাই করে নেব। ফোড়নটা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটাটাকে ফ্রাই করব পাঁচ থেকে সাত মিনিট।
প্রায় সাত আট মিনিট আমি মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি টু টেবিল স্পুন আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। তারপর আবারও দু তিন মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব। আদা রসুনটাকেও দু তিন মিনিট আমি ফ্রাই করে নিলাম মিডিয়াম ফ্লেমে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন। আমি সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন, আমি লেগ পিসটা নিয়েছি, লেগ পিসের সাইডে চিকেনটা সেটা ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, এখানে অ্যাড করে দিলাম। চিকেন অ্যাড করার পর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে অর্থাৎ হাই ফ্লেমে এটাকে নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে প্রায় দশ মিনিট। এমনই স্পেশাল স্বাদের বেশ কিছু চিকেনের রেসিপি অলরেডি শম্পাস কিচেনে শেয়ার করা আছে, যা আপনারা ইউটিউবে গিয়ে chicken recipe by Shampa's Kitchen লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। দশ মিনিট হাই ফ্লেমে চিকেনটাকে নাড়তে নাড়তে আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে নুন মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন। হাফ টেবিল স্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু হলুদের ব্যবহার আমি করব না। তৈরি করে রাখা বাদাম, কাঁচা লঙ্কা, দইয়ের পেস্টটাও অ্যাড করে দেব। আর দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলা। আমি হাফ টেবিল স্পুন করে দুবার অর্থাৎ মোট এক টেবিল স্পুন পরিমাণ মশলা অ্যাড করে দেব। এবারে সব কিছু চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে রান্না করব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ফ্লেমটাকে লোতে করে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মাঝখানে দুবার নেড়ে দিতে হবে। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা আমাদের কষানো খুব ভালো করে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করে দেব দুধ। আমাদের যে পরিমাণ গ্রেভি দরকার সেই অনুযায়ী আমাদের দুধ অ্যাড করতে হবে। এই রান্নায় কিন্তু জল ব্যবহার করব না, দুধ দিয়েই গ্রেভিটা তৈরি হবে। আমি এখানে মোটামুটি এক কাপ মতন দুধ ব্যবহার করলাম। এই রেসিপিতে কিন্তু খুব বেশি গ্রেভি রাখার প্রয়োজন নেই। গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে আমি ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আবারও এটাকে ঢেকে দেবো দশ বারো মিনিটের জন্য। যতটা সময় আমাদের লাগবে চিকেনটা ভালো মতো সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য ততক্ষণ আমাদের ঢেকে রান্না করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। প্রায় দশ বারো মিনিট হয়ে গেছে। আমি এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আমাদের চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো, নিয়ে নিয়েছি এক টেবিল স্পুন মতো রোস্টেড কাসুরি মেথি। এইভাবে হাতের মধ্যে নিয়ে এটাকে ক্রাশ করে দিতে হবে। আমাদের মহারানী চিকেন রান্না কিন্তু প্রায় শেষের পথে। ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। আমি টু টেবিল স্পুন পরিমাণে ফ্রেশ ক্রিম এর মধ্যে অ্যাড করে দেব। সব কিছুকে ভালো করে মিক্স করে দিলাম। আর আগেই বলেছি নুন আর ঝালটা স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। সবশেষে আরও হাফ টেবিল স্পুন মতো ভাজা মশলা এর মধ্যে ছড়িয়ে দেওয়া যেতে পারে, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি ওভেনটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল মোস্ট ডেলিশিয়াস চিকেন মহারানী। যারা অলরেডি ট্রাই করেছেন তারা তো জানেনই কতটা টেস্টি হয় এই মহারানী চিকেন। আর যারা কখনো ট্রাই করেননি, আমি বলবো খুব তাড়াতাড়ি আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর পরিবারের সকলের মন জয় করে নিন। এবারে peas pulao তৈরি করার জন্য আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করেছি। জলটা যেই ফুটতে শুরু করবে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা বাসমতি চাল। দু কাপ পরিমাণে চাল ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চাল অ্যাড করার পরে ফ্লেমটাকে আবারও হাই করে দেব। এর মধ্যে দিয়ে দেব ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি এক কাপ। এখানে তিনশো গ্রাম কড়াইশুঁটি কিনে এনে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আমি এখানে টু টিস্পুন নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তারপরে হাই ফ্লেমে ভাতটা তৈরি করে নেব। আপনারা কড়াইশুঁটির পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো কমাতে বা বাড়াতে পারেন। ভাত তৈরি হয়ে গেলে ফিরে আসছি। হান্ড্রেড পারসেন্ট ভাতটাকে রান্না করে নিয়েছি, অর্থাৎ চালটা হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। এবার ওভেনটাকে অফ করে দেব। তারপর ভাতের মারটা ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। আবারও কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব refined oil. Two tablespoon refined oil দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেব এক টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে সম্পূর্ণটা রিফাইন্ড অয়েলে বা সম্পূর্ণটা ঘিতে তৈরি করতে পারেন। ঘিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি ছোট এলাচ, দালচিনি আর লবঙ্গ। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ পনেরো সেকেন্ড। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামটাকে লো ফ্লেমেই তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করে নেব।
তিরিশ সেকেন্ড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। কিশমিশ দেওয়ার পরেও আরও তিরিশ সেকেন্ড ফ্রাই করব লো ফ্লেমে। তারপরে এর মধ্যে তৈরি করে রাখা ভাতটা দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করতে করতেই এর মধ্যে অ্যাড করে দেব চিনি। টু টিস্পুন চিনি দিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব গোলাপ জল এক টিস্পুন, কেওড়া জল এক টিস্পুন, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, কারণ আমরা ভাত তৈরি করার সময় বেশ কিছুটা পরিমাণে নুন অ্যাড করেছিলাম। এবারে সব কিছুকে জাস্ট মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে peas pulao.
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।